এক হাজার সতেরো সালের ঘটনা। সেলজুকি বাহিনীর যোদ্ধারা তিরমুজ নামক স্থান দিয়ে ককেশাস নদী পার হল। সেলজুকিরা ছিল প্রকৃত অর্থে লড়াকু জাতি, ফলে বিশাল সৈন্যবাহিনী নিয়ে তারা বন্যার পানির মতো ধেয়ে আসছিল। সেলজুকিরা ছিল উপজাতি, তাদের নিজস্ব কোনো সরকার ব্যবস্থা ছিল না এবং ছিল না প্রথাদুরস্ত প্রশিক্ষিত সেনাবাহিনী। ফলে সেলজুকিরা যে পথে অগ্রসর হচ্ছিল সকল জনপদ দ্বারা লুণ্ঠন করে এবং লোকদের মাঠের ফসল তাদের ঘোড়া উট দিয়ে মাড়িয়ে আসছিল। তিরমুজ থেকে ষাট মাইল এগোলে আহাঙ্গরা পাহাড়ি এলাকা। সেলজুকি বাহিনী সুলতান মাহমুদের পাঠানো দুজন প্রশিক্ষিত কমান্ডারের দিক নির্দেশনা অনুযায়ী অগ্রসর হচ্ছে। আহাঙ্গরা পাহাড়ি এলাকায় এসে সেলজুকি বাহিনী একটি জায়গায় তাঁবু ফেলল। সুলতানের দুই কমান্ডার ইসরায়েল সেলজুকিকে এই বলে আশ্বস্ত করেছিল, যে এলাকায় সুলতানের সেনাবাহিনী নেই তারা সে এলাকা দিয়ে অগ্রসর হচ্ছে। সেলজুকিরা দীর্ঘ ক্লান্তিকর সফরের পর অসংখ্য তাঁবু ফেলে আহারাদি সেরে ক্লান্ত শ্রান্ত হয়ে সবাই ঘুমের রাজ্যে তলিয়ে গেল। মাঝরাতে তাঁবুগুলোর মাঝখান থেকে একটি মশাল উপরের দিকে উঠে ডানে বামে দোলে উঠল। এটা ছিল পূর্ব পরিকল্পিত সংকেত। এই সংকেতের পর চতুর্দিক থেকে তাঁবু এলাকায় এমন হুড়োহুড়ি শুরু হয়ে গেল যেন পাহাড়ের চূড়া ভেঙে তাঁবুতে শায়িত মানুষগুলোর উপর আছড়ে পড়ছে। সুলতান মাহমুদের দুই সেলজুকি সেনাপতি সেলজুকিদের পণ্য সামগ্রীতে আগুন ধরিয়ে দেয় এবং আগুনের আলোয় গজনী বাহিনী ঘুমন্ত সেলজুকিদের উপর চড়াও হওয়া শুরু করে। সেলজুকিদের তুলনায় সুলতান মাহমুদের পাঠানো সৈন্য সংখ্যা ছিল খুবই নগণ্য, কিন্তু ঘুমন্ত সৈন্যদের পিষে মারার জন্য মাত্র দুটি অশ্বারোহী ইউনিটই যথেষ্ট। আসলে সেই ঘুমন্ত তাঁবু পল্লীতে যা ঘটেছিল তা কোনো লড়াই ছিল না, ছিল সেলজুকিদের গণহত্যা। সেলজুকিরা কোনো প্রতিরোধ বা আত্মরক্ষার সুযোগ পেল না। গজনী বাহিনী সেলজুকিদের কচু কাটা করতে লাগল। সুলতানের পাঠানো দুই সেলজুকি সেনাপতি ইসরায়েল সেলজুকি ও আহমদ তোগা খানকে জীবন্ত পাকড়াও করার চেষ্টা করলেন, কিন্তু ওরা ছিল সাধারণ সেলজুকিদের চেয়ে অনেক সতর্ক। তাঁবুতে আক্রমণ শুরু হওয়ার সাথে সাথে তারা দুজন জীবন নিয়ে পালাতে সক্ষম হয়। সকালবেলায় জ্বলন্ত তাঁবু এবং অগণিত লাশের স্তূপের মাঝে ইসরায়েল সেলজুকি এবং আহমদ তোগা খানের মরদেহ খুঁজে পাওয়া গেল না।
পরের দিনের ঘটনা। ইসরায়েল সেলজুকি মারামকে বিয়ের পর যেখানে দাঁড়িয়ে তার গোত্রের লোকদের উদ্দেশ্যে বলেছিল, তোমরা সবাই তোমাদের তীর ধনুক ঠিক করে নাও, তরবারিকে শান দিয়ে নাও, আমাদের আগামী উৎসব হবে বিজয় উৎসব। পালিয়ে এসে ঠিক সেই টিলার পাদদেশে একটি তাঁবুতে ভগ্ন হৃদয়ে হতাশ ইসরায়েল বিছানায় পড়ে এপাশ ওপাশ করছিল, আর মারাম নিজ হাতে ইসরায়েলকে শরাব পান করাচ্ছিল। ইসরায়েলের পাশে বসা ছিল একজন পণ্ডিত ধরনের লোক। জীবনের প্রথম পরাজয় শেষ যুদ্ধ নয় ইসরায়েল, তুমি এভাবে ভেঙে পড়ো না, কারণ তোমার অজ্ঞাতসারে অতর্কিত আক্রমণে তুমি পরাজয় বরণ করেছ। আবার নিজেকে শানিত করে প্রস্তুতি নিয়ে মোকাবেলা করো, শেষ বিজয় তোমারই হবে। ইসরায়েল নীরব, যেন কোনো কথাই তার কানে প্রবেশ করছে না। এই অবস্থা দেখে পণ্ডিত লোকটিকে মারাম বাইরে চলে যেতে ইঙ্গিত করলে সে তাঁবুর বাইরে চলে যায়। এবার ইসরায়েলকে একান্তে পেয়ে তাকে চাঙ্গা করার জন্যে নিজের যৌবনের জাদুকরী কৌশল প্রয়োগ করতে লাগে মারাম। খুব মায়াবী কণ্ঠে ইসরায়েলকে স্মরণ করিয়ে দেয়, একটুখানি পরাজয়ে তুমি এতটা ভেঙে পড়েছ, অথচ আমার সাথে প্রথম পরিচয়ের দিনই তুমি বলেছিলে প্রথম মোকাবেলায় পরাজিত হলেও পরবর্তী মোকাবেলায় তুমি ভিন্ন কৌশল অবলম্বন করে মাহমুদকে শেষ ঠিকানায় পৌঁছে দেবে। মারামের উদ্দীপনামূলক কথাবার্তা ইসরায়েল যেন নতুন প্রাণ ফিরে পায়। সে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে এবং মারআমকে দেয়া প্রতিশ্রুতি পূরণে নতুনভাবে প্রস্তুত হওয়ার প্রতিজ্ঞা করে। কয়েকদিন পর যখন পরাজয়ের অবসাদ এবং গ্লানি কাটিয়ে ইসরায়েল আবার সেলজুকিদের একত্রিত করে পুনরায় যুদ্ধ প্রস্তুতি নিতে শুরু করল, তখন খবর এলো এলিক খান মারা গেছে। মৃত্যুর আগে সে বলে গেছে, ইসরায়েলকে বলবে সে আমাকে আমার জীবদ্দশায় মাহমুদকে পরাজিত করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার পরাজয়ের বর্ণনা শুনে আমি এতটাই শোকাহত হয়েছি যে এই বয়সে এতটা কষ্ট আমার পক্ষে সহ্য করা সম্ভব হল না। আমি আমার ছেলে আহমদ তোগা খানকে আমার স্থলাভিষিক্ত করে ব্যর্থতার গ্লানি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। ইসরায়েলকে বলো সে যেন আমার সাথে কৃত প্রতিশ্রুতি পূরণ করে, নয়তো আমার বিদেহী আত্মা প্রেতাত্মা হয়ে তাকে শান্তিতে ঘুমাতে দেবে না। ইসরায়েল যেন তোগা খানের সাথে সৌহার্দ্য বজায় রাখে এবং আলফতগিনের সাথেও মৈত্রী বজায় রাখে, কারণ তোমাদের কারো একার পক্ষে মাহমুদকে পরাজিত করা সম্ভব হবে না। আমি আলফতগিনকে শীঘ্রই তার কাছে পাঠাচ্ছি। ইসরায়েল ও আলফতগিন দুজন একসাথে বসে যেন ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করে নেয়।
বস্তুত আলফতগিনের হাতে এলিক খান এই লিখিত পয়গাম দিয়েছিল। সে পয়গামে আরও জানালো, আলফতগিনের সাথে তোমার কাছে আমি দুজন যুবতীকে পাঠালাম। মারাম এদেরকে ভালোভাবেই জানে। মৃত্যুর আগে আমি তোমাকে একটা গোপন কৌশল বলে দিতে চাই। আমার সাথে সাক্ষাতে তুমি বলেছিলে প্রথম আক্রমণে মাহমুদকে পরাজিত করতে না পারলে তুমি অন্য পন্থা অবলম্বন করবে। অন্য পন্থা হিসেবে এই দুটি মেয়েকে তুমি ব্যবহার করতে পারো। এরা খুবই চতুর ও সতর্ক মেয়ে। সুলতান মাহমুদের সেনাবাহিনীতে কয়েকজন সেলজুকি কমান্ডার রয়েছে। এদেরকে এই মেয়ে দুটি দিয়ে তুমি ফাঁদে আটকাতে পারো। মেয়ে দুটিকে গজনী পাঠিয়ে দেবে। এরা সেখানে গিয়ে সেলজুকি কমান্ডারদের বিয়ে করবে, কিন্তু পর্দার অন্তরালে এরা মাহমুদের সেনাবাহিনীতে কর্মরত অন্যান্য সেলজুকিদেরকে তাদের ফাঁদে ফাঁসাতে থাকবে। এদেরকে বুখারার বাইরে একজন ওস্তাদ প্রশিক্ষণ দিয়েছে, সে ইহুদি। ইহুদির কথা শুনে মনে করো না ইহুদি হয়তো আমাদের ক্ষতি করবে। আসলে আমাদের ক্ষতি করবে না, তার লক্ষ্যবস্তু মাহমুদ। সে আমার সাথে ওয়াদা করেছে মাহমুদের সেনাবাহিনীতে কর্মরত সেলজুকদের খরিদ করতে যত টাকার প্রয়োজন সে নগদ অর্থ সহায়তা দেবে। এ ব্যাপারে অর্থ খরচের ব্যাপারে তুমি মোটেও চিন্তা করো না। আহমদ তোগা খানও তোমাকে প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা করবে। ইসরায়েল যখন তার তাঁবুতে আগত দুই তরুণীকে দেখল, তখন তার কাছে মনে হল রূপ সৌন্দর্যের দিক থেকে এরা মারামের কাছে কিছুই নয়, তবে সুন্দরী। দুই তরুণী যখন ইসরায়েলের সাথে কথা বলতে শুরু করল এবং তাদের জাদুকরী অঙ্গভঙ্গি দেখাতে শুরু করল, তখন মারামের রূপ সৌন্দর্য ইসরায়েলের কাছে পানসে হয়ে গেল। তার হৃদয় থেকে ধীরে ধীরে মারামের প্রেম ফিকে হতে শুরু করল। সেখানে ঝড় তুলল এই দুই তরুণী, কারণ তরুণী দুজন ছিল পুরুষের মনে কামনা জাগানোর ব্যাপারে পারদর্শী। কিভাবে কথা বলে, অঙ্গভঙ্গি, চাহনি, হাসি দিয়ে দৃষ্টি ও শরীর প্রদর্শন করে পুরুষের মনে আগুন ধরিয়ে দেয়া যায়, এ ব্যাপারে এরা ছিল দারুণ পারঙ্গম। দুই তরুণীর সাথে কিছুক্ষণ কথা বলার পর ইসরায়েল গা ঝাড়া দিয়ে বিছানা ছেড়ে উঠে পড়ল। তার মন থেকে পরাজয়ের গ্লানি দূর হয়ে গেল এবং সে ফিরে পেল নতুন শক্তি, নতুন উদ্যম। দুই তরুণী ইসরায়েলের মধ্যে জাগিয়ে দিল জীবনী শক্তি। ডুবন্ত মানুষ খড় কুটোকে আঁকড়ে ধরেও বাঁচতে চেষ্টা করে, আর সম্মুখ যুদ্ধে পরাজিতরা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য গোপন চক্রান্ত শুরু করে। ইতিহাস সাক্ষী, বহু খ্যাতিমান বীর পুরুষ যাদেরকে সম্মুখ যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি, তাদেরকে নারীর ফাঁদে ফেলে অনায়াসে নিঃশেষ করা হয়েছে। বহু ক্ষমতাধর রাজা বাদশাকে নাকানি চুবানি খাইয়েছে নারী। আবার বহু নারী নিজেকে জলাঞ্জলি দিয়ে অধপতনের অতল থেকে উদ্ধার করেছে পতনোন্মুখ রাজা বাদশাকে।
সম্মুখ যুদ্ধে বারবার পরাস্ত হওয়ার পর বৃদ্ধ বয়সে কুচক্রী এলিক খান সুলতান মাহমুদকে পরাস্ত করার জন্য ইহুদিদের শরণাপন্ন হয়। ইহুদিরা এলিক খানের পাঠানো দুই তরুণীকে দীর্ঘদিন প্রশিক্ষণ দেয় কিভাবে দেহ প্রদর্শন করে এক নারীত্বের ছলাকলা দেখিয়ে পুরুষকে ফাঁদে ফেলতে হয়, কিভাবে নারীর ইজ্জত বিকিয়ে দিয়ে কাঙ্ক্ষিত পুরুষকে ঘায়েল করতে হয়। ইহুদিদের হাতে প্রশিক্ষণপ্রাপ্ত দুই মুসলিম তরুণী হতাশাগ্রস্ত সেলজুকি গোত্রপতি ইসরায়েলকে উজ্জীবিত করে পুনরায় সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি করতে এসেছে এবং সেলজুকি মেয়ের পরিচয়ে গজনী বাহিনীর সেলজুকি কমান্ডারদের বিয়ের নামে বিভ্রান্ত করে গজনী বাহিনীর সৈন্যদের দিয়েই সুলতানকে হত্যা করার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে যাচ্ছে। এদিকে আরেক এলিক খানি মেয়ে মারাম রানী হওয়ার স্বপ্নে বিভোর, অথচ এ খান মেয়েদেরই একজন আম্বরি। মারামের মতোই যুবতী সে। একই আলো বাতাস পরিবেশে বড় হয়েছে মারাম এবং আম্বরি। তাদের পরিবার ও পরিবেশে সুলতান মাহমুদের নাম অত্যন্ত ঘৃণা ভরে উচ্চারিত হতো। ছোট বড় সকল এলিক খানি সুলতান মাহমুদকে ধ্বংসের জন্য সবসময় সচেষ্ট থাকত। সে পরিবার ও পরিবেশে বেড়ে উঠেও আম্বরি ছিল ব্যতিক্রম। সমবয়সীরা যখন সুলতান মাহমুদের প্রতি ঘৃণা প্রকাশ করত, তখন সেটির মধ্যেও সে খুঁজে পেত শ্রদ্ধার উপাদান। আম্বরির এই ব্যতিক্রমী বিশ্বাস সম্পর্কে ধারণা ছিল মারামের। আম্বরি একদিন মারামকে দৃঢ়ভাবে বলেছিল, তোমাদের এই ঘৃণা বিদ্বেষ আসলে সুলতান মাহমুদের বিরুদ্ধে যাচ্ছে না, ইসলামের বিরোধিতায় পর্যবসিত হচ্ছে। সুলতান মাহমুদের বিরোধিতা করে তোমরা বাস্তবে ইসলামের বিরুদ্ধাচারণ করছ। দুজন খান তরুণীকে যখন বাইরের এক লোক একটি বদ্ধ কক্ষে নিয়ে গিয়ে দীর্ঘ সময় কাটাত, এটি তখন আম্বরির নজর এড়াত না। তার চোখের সামনেই প্রতিদিন একটি গোপন কক্ষে ভিনদেশি এক পুরুষের সাথে সময় কাটাত তারই বয়সী দুই খান তরুণী। একদিন আম্বরি তরুণীদের জিজ্ঞেস করল, তোমাদের এই ঘরে দীর্ঘ সময় ধরে কি করো? ওই অপরিচিত লোকটিকে? ওরা আম্বরিকে জানালো, তিনি আমাদের গৃহশিক্ষক, আমরা সেখানে তার কাছে শিক্ষা গ্রহণ করি। একথা শুনে আম্বরির খুব আফসোস হল। সে মনে মনে বলল, দূরের মেয়েদের জন্য বাইরে থেকে শিক্ষক এনে শিক্ষা দেয়া হয়, কিন্তু ঘরের মেয়ে হওয়ার পরেও তাকে উস্তাদের কাছে বসতে দেয়া হয় না। অবশ্য আফসোস হলেও পরবর্তীতে আম্বরির কারণ উদ্ঘাটনে মোটেও কষ্ট হয়নি। এলিক খানের বংশের সবাই আম্বরিকে বুদ্ধি প্রতিবন্ধী মনে করত, কারণ সবসময় তার মুখে থাকত ইসলাম, দিন, পরকাল, জান্নাত, জাহান্নাম, পাপ, পুণ্য ইত্যাকার কথাবার্তা।
শাহী খানদানের অন্যান্য তরুণীদের মতো আম্বরি বিলাস ব্যসনও আনন্দ উল্লাসে মেতে থাকত না। ফলে সবাই তাকে বলতো ওর মধ্যে আবেগ উচ্ছ্বাস নেই, রাগ অনুরাগহীন নিরামিষ ধরনের একজন নারী সে। অথচ সে ছিল খান পরিবারের যে কোনো তরুণীর চেয়ে অনেক বেশি প্রখর অনুভূতির অধিকারী, কিন্তু তার আবেগ উচ্ছ্বাস ছিল নিয়ন্ত্রিত। অশ্বারোহণে তীরন্দাজি ছাড়া আর কোনো কাজ ও খেলাধুলায় সে মনোযোগী ছিল না। সে যুগে শাহী খানদানের সব মেয়েরাই অশ্বারোহণ ও তীরন্দাজিতে পারদর্শী হতো, এটাই ছিল সাধারণ রীতি। কিন্তু এ কাজে আম্বরির পারদর্শিতা ছিল অসাধারণ। সে পুরুষের সাথে পাল্লা দিয়ে ঘোড়া দৌড়াতে এবং ধাবমান ঘোড়ার উপর থেকে নির্ভুল লক্ষ্যবস্তুতে তীর নিক্ষেপে অসাধারণ পারদর্শিতা অর্জন করেছিল। আম্বরির তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না, এ ব্যাপারে তার কোনো জুড়ি ছিল না। প্রায় দিনই সে একাকী ঘোড়া হাঁকিয়ে বাড়ি থেকে বহু দূরে চলে যেত। এদিকে সেলজুকিরা মারাত্মক বিপর্যয়ের শিকার হয়। জনবল হারানোর পাশাপাশি তাদের বিপুল সংখ্যক উট, ঘোড়া, সহায় সম্পদের ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সুলতান মাহমুদ এ বিজয়ে মোটেও নিরুদ্বিগ্ন হতে পারেননি, কারণ তিনি জানতেন সেলজুকি একটি বিশাল জনগোষ্ঠী, ছড়িয়ে ছিটিয়ে থাকা এদের লোক সংখ্যা বিপুল। তাছাড়া এলিক খানের রাজশক্তি এবং আলাফতগিন এদের সহযোগী। কাজেই যে কোনো সময় এরা একত্রিত হয়ে সীমান্ত এলাকায় আঘাত হানতে পারে। ফলে এদের উপর দৃষ্টি রাখা জরুরি। সুলতান মাহমুদ সীমান্তরক্ষীদের নির্দেশ দিয়ে দিলেন, সীমান্ত চৌকিগুলোর টহল ব্যবস্থা আরও জোরদার করা হোক এবং যতদূর সম্ভব টহল সেনাদের সীমান্তের বাইরের পরিস্থিতি পর্যবেক্ষণের ব্যাপারে সতর্ক রাখা হোক। সুলতানের এই নির্দেশের পর সীমান্ত চৌকিগুলোর শক্তি বাড়ানো হলো, টহল জোরদার করা হলো এবং সীমান্তের বাইরেও বহুদূর পর্যন্ত গজনী সৈন্যদের টহলের নির্দেশ দেয়া হলো। উমার ইয়াজদানি, যিনি ছিলেন গজনী বাহিনীর একজন কমান্ডার, তিনটি সীমান্ত চৌকির দায়িত্ব ছিল তার উপর। ওকেশাস ইয়াজদানির কর্মক্ষেত্র। উকেশাস নদীর একেবারে তীরবর্তী একটি চৌকিতে থাকত উমর ইয়াজদানি। উমর ইয়াজদানির অধীনস্থ সেনাদের জন্যে সব সময় নদীর তীরে বাঁধা থাকত একাধিক নৌকা। নৌকা করেও তারা ওপারের ব্যবস্থা পর্যবেক্ষণ করতে হতো। কমান্ডার হিসেবে ইয়াজদানি প্রায়ই একাকী টহল দলের ব্যবস্থা দেখার জন্যে বেরিয়ে পড়ত, যাচাই করত টহল সেনারা ঠিকমতো কর্তব্য পালন করছে কি না। একদিন টহল সেনাদের পর্যবেক্ষণে বের হয়ে উমর ইয়াজদানি দূর থেকে লক্ষ্য করল তার টহল দল ঠিক মতোই টহল দিচ্ছে। অশ্বারোহী টহল দল অবিরাম ঘোড়া হাঁকিয়ে অগ্রসর হচ্ছে। সে দেখল তার দৃষ্টিসীমার বাইরে ওরা গহীন অরণ্যে চলে গেছে। এটাই ছিল স্বাভাবিক। উমর তার অধীনস্থদের কাজে আশ্বস্ত হয়ে উল্টো দিকে ঘোড়া হাঁকাল।
সে ছিল একজন কমান্ডার, তার কাছে তীর ধনুক রাখার দরকার ছিল না, কিন্তু ওমর এসবের ধার ধারে না। ঘর থেকে বের হলে তীর ধনুক তরবারি তার সাথে থাকবেই। এগুলোকে একজন সৈনিকের সার্বক্ষণিক পোশাক মনে করে ওমর। অফিসার এবং সিপাহীর ভিন্নতায় বিশ্বাসী নয় ওমর ইয়াজদানি। সীমান্তের এই এলাকাটি ছিল শিকারের জন্য উপযুক্ত জায়গা। এখানে দলবেঁধে হরিণ, খরগোশ, বনগরু বিচরণ করত। উমর ইয়াজদানি হরিণ শিকারও ছিল পটু। প্রায়ই একাকী শিকার করে নিয়ে আসত হরিণ, খরগোশ ইত্যাদি। সেদিন টহল সেনাদের গতিবিধি দেখে উল্টো দিকে রওনা হতেই সামান্য দূরে তার চোখে পড়ল কয়েকটি হরিণের উপর। হরিণকে শিকার করতে হলে পেছন দিয়ে কিছুটা পথ ঘুরে অগ্রসর হয়ে আক্রমণ করতে হয়, কিন্তু হরিণগুলোর হঠাৎ সেখান থেকে আরও দূরে সরে যেতে লাগে। উমর ইয়াজদানির মনোযোগ নিবদ্ধ ছিল হরিণদের প্রতি। তার খেয়াল ছিল না হরিণ তাড়া করে সে সীমানা থেকে কতটুকু দূরে চলে এসেছে। এক পর্যায়ে তার চোখে পড়ল পাহাড়ি এলাকা। হঠাৎ হরিণগুলো কান খাড়া করে ঊর্ধ্বশ্বাসে দৌড়াতে লাগে। মনে হচ্ছে ওরা কোনো শত্রুর উপস্থিতি টের পেয়েছে। কিছুক্ষণের মধ্যে উমর ইয়াজদানের কানে ভেসে এলো ছুটন্ত অশ্ব খুরের আওয়াজ। ধীরে ধীরে ঘোড়ার পায়ের আওয়াজ আরও কাছে এগিয়ে এলো। উমর ইয়াজদানি ঘোড়া থামাল। চতুর্দিকে দৃষ্টি ফিরিয়ে এসে দেখতে পেল একটি ধাবমান অশ্বারোহী ডানে বামে তীর চালাচ্ছে আর তার ঘোড়াটি এঁকে বেঁকে দৌড়াচ্ছে। হঠাৎ ঘোড়াটি একদিকে ঘুরে গেলে ওমর দেখল অশ্বারোহী একজন নারী এবং তাকে তাড়া করছে চারটি চিতাবাঘ। মহিলা তার ঘোড়াকে ডানে বামে ঘুরিয়ে চিতাগুলোর উপর তীর চালাচ্ছে, কিন্তু কোনো তীরই চিতাকে আঘাত করতে পারছিল না। সে অঞ্চলে চিতাবাঘের হিংস্রতা ছিল প্রবাদ তুল্য। অন্যান্য বাঘের চেয়ে ওখানকার বাঘ ছিল অনেক বেশি শক্তিশালী ও হিংস্র। বাঘের ভয়ে ঘোড়া ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছিল, কিন্তু দৌড়াতে দৌড়াতে ঘোড়াটি ক্লান্ত হয়ে পড়ে। এদিক দিয়ে একটি মেয়ের পক্ষে চারটি চিতাবাঘের মোকাবেলা করা ছিল অসম্ভব। দৃশ্যত চিতাবাঘের আক্রমণ থেকে মেয়েটির বাঁচার সম্ভাবনা ছিল না। পরিস্থিতির ভয়াবহতা আঁচ করে কালবিলম্ব না করে ধনুকে তীর ভরে উমর ইয়াজদানি তার ঘোড়া চিতার পেছনে ছুটাল। ততক্ষণে চিতা এবং আক্রান্ত মেয়েটি অনেক দূর চলে গেছে, আর দুটি চিতা মেয়েটির দুপাশ থেকে ঘোড়াকে আক্রমণ উদ্যত অবস্থায় পেয়েছে। ওমর তার ঘোড়াকে ইশারা করতেই সেনাবাহিনীর তাজাদম প্রশিক্ষিত ঘোড়া বাতাসের আগে ছুটতে লাগল। ততক্ষণে একটি চিতা মেয়েটির ঘোড়ার গায়ে দু একটি থাবা মেরে দিয়েছে।
এমন নাজুক অবস্থায় তীর চালালে তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে মেয়েটিও আহত হতে পারে। এই আশঙ্কায় তীর না চালিয়ে ওমর ইয়াজদানি বিদ্যুৎ বেগে মেয়ের ঘোড়াকে আক্রমণকারী একটি চিতার উপরে তার ঘোড়াটি উঠিয়ে দেয়। ঘোড়ার পায়ে পিষ্ট হয়ে বাঘটি পড়ে যায়। সঙ্গে সঙ্গে তার ঘোড়াকে ঘুরিয়ে ধাবমান ঘোড়া থেকে একটি চিতাকে লক্ষ্য করে তীর ছুড়ে। চিতা একটি আর্তচিৎকার দিয়ে শিকার থেকে বিচ্ছিন্ন হয়ে উল্টো দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু বেশি দূর যেতে পারে না, পড়ে গিয়ে ছটপট করতে লাগে। অপর দুই চিতা সঙ্গী দুজনের অবস্থা দেখে শিকার ত্যাগ করে জীবন নিয়ে পালায়। চিতার তাড়া না থাকলেও চিতার ভয়ে ভড়কে যাওয়া মেয়েটির ঘোড়া বেলাগাম হয়ে যায়। সে তখনও জীবনপণ দৌড়াচ্ছে, থামার কোনো নাম নেই। ওমর ইয়াজদানি লাগামহীন হয়ে যাওয়া ঘোড়াটিকে নিয়ন্ত্রণে আনার জন্যে তার ঘোড়াকে সেই ঘোড়ার পাশ দিয়ে চালিয়ে দেয়। এবার সে দেখতে পায় আরোহী বয়স্ক মহিলা নয়, একজন দারুণ সুন্দরী তরুণী। চেহারা ছবি দেখে মনে হয় কোনো শাহী খানদানের মেয়ে। ওমর ইয়াজদানি তরুণীর ঘোড়াকে অতিক্রম করে থাবা দিয়ে ঘোড়ার লাগামটি হাতে নিয়ে ঘোড়াটিকে থামাতে চেষ্টা করল। বহু কষ্টে সে আতঙ্কগ্রস্ত ঘোড়াটিকে থামায়, তবে আরোহী তরুণীকে মোটেও শঙ্কিত মনে হচ্ছিল না। হাঁপাচ্ছিল এই তরুণী। এভাবে জীবন বাঁচানোর জন্য ওমর ইয়াজদানি ক্লান্ত কণ্ঠে কৃতজ্ঞতা জানালো তরুণীকে। তরুণীর কণ্ঠে শুনে ওমর ইয়াজদানি বলল, আচ্ছা, আপনি এলিক খানই? হ্যাঁ, আপনি? গজনবী। আমি গজনী বাহিনীর একজন কমান্ডার। একটি হরিণকে তাড়া করে অনেক দূর এসে পড়েছিলাম, কিন্তু আপনার ঘোড়াকে চিতাবাঘে তাড়া করতে দেখে আমি এ পর্যন্ত এসে গেলাম। আপনি কি জানেন আপনার সীমান্ত থেকে আপনি অন্য রাজ্যের কতখানি ভেতরে চলে এসেছেন? মুচকি হেসে বলল তরুণী। আপনি যখন আমাদের সীমান্তের পাঁচ মাইল ভেতরে, আপনি আর আমি কিন্তু পরস্পর শত্রু। হ্যাঁ, শত্রু বটে, কিন্তু প্রধান শত্রু এলিক খান মারা গেছে। জীবিত অবস্থায় আমরা তার শক্তি নিঃশেষ করে দিয়েছিলাম। আপনি খানদের কোন অংশের মেয়ে? আমি শাহী খানদানের মেয়ে। এলিক খান আমার চাচা ছিলেন। আমার নাম আম্বরি। ও আচ্ছা, আপনি তাহলে শাহজাদি? হ্যাঁ, শাহী বংশের মেয়ে বলেই আমরা একে অন্যের শত্রু। একজন অপরিচিত তরুণীকে কোনো কড়া কথা বলতে আমার ইচ্ছে করছে না, তবে না বলেও পারছি না। শাহজাদি আম্বরি, আপনার বয়স তেমন হয়নি। এ বয়সে কে শত্রু কে বন্ধু, কার রাজনৈতিক কর্মকাণ্ড ঠিক কারটি বেঠিক, তার নির্ণয় করার মতো জ্ঞান আপনার হয়নি। আমি আপনাকে উপদেশ দিচ্ছি, সুলতান মাহমুদের প্রতি আপনাদের যে হিংসা ও শত্রুতা তা মন থেকে দূর করে দিন। ভবিষ্যৎ প্রজন্মকে একথা শিক্ষা দিন যে দুজন মুসলমান একে অন্যের শত্রু হতে পারে না।
আমাকে আপনি শত্রুপক্ষের লোক মনে করবেন না কমান্ডার। আপনার এই উপদেশও আমার প্রয়োজন নেই। আপনি কি জানেন সুলতান মাহমুদকে শত্রু জ্ঞান করি না বলে আমার খানদানের লোকেরা আমাকে পাগল মনে করে? সত্যকে সত্য বলে বিশ্বাস করি, ন্যায়পরায়ণ সত্যপন্থী সুলতান মাহমুদকে শ্রদ্ধা করি বলেই হয়তো আজ বাঘের আক্রমণ থেকে আমাকে বাঁচানোর জন্য এক শত্রু সেনাকে আল্লাহ তাআলা সীমান্তের পাঁচ মাইল ভেতরে পাঠিয়ে আমার প্রাণ বাঁচিয়েছেন। হায় আল্লাহ, আপনি না এলে এতক্ষণে চিতাবাঘ আমাকে হয়তো ছিঁড়েই খেয়ে ফেলত। আমি আপনার শত্রুপক্ষের লোক। শত্রুপক্ষের লোক হওয়ার পরও আপনাদের সীমানায় অবৈধভাবে প্রবেশ করেছি। এখন আমার ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি হবে? আমি কি আপনার বন্দী? না না না, আপনি বন্দী হবেন কেন? আপনি আমার কাছে সম্মানিত অতিথি, বলল আম্বরি। আপনার যদি তাড়া থাকে তবে এখন চলে যেতে পারেন। আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, কারণ বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে। বাড়ির লোকজন হয়তো আমাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। আম্বরি ও ইয়াজদানি একে অন্যের দিকে তাকালো। তাদের মধ্যে পরস্পর দৃষ্টি বিনিময় হলো। পরস্পরের দিকে তাকিয়ে উভয়ে মুচকি হাসল। এরপর ঘোড়ার দিক ঘুরিয়ে ক্ষীণ আওয়াজে ইয়াজদানি বলল, খোদা হাফেজ শাহজাদি। ইয়াজদানির ঘোড়া চলতে শুরু করেছিল। ঠিক সেই সময়ে ডেকে উঠল আম্বরি, দাঁড়ান, আগামীকাল কি আপনি এখানে আসতে পারবেন? আমি আগামীকাল এখানে আসব। আমাকে পাকড়াও করতে কতজন লোক আসবে? জানতে চাইল ইয়াজদানি। একথা শুনে আম্বরি মুখ থেকে হাসি উবে গেল, মলিন হয়ে গেল তার চেহারা। আমার প্রতি এমন সন্দেহ করতে পারলেন আপনি? উদাস কণ্ঠে বলল আম্বরি। অবশ্য আমার পক্ষে আপনাকে নিশ্চয়তা দেওয়ার কোনো উপায়ও নেই। আমি আপনাকে ধোকা দেব না একথা কিভাবে বুঝব? তবে একথা জেনে রাখুন, আপনি চাইলে আমি আপনার চৌকিতেও হানা দিতে পারি। দুঃখিত, আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি একথা বলিনি। যাক, আমি কথা দিলাম, আগামীকাল আপনার জন্য এখানে আসব। ইয়াজদানি আর কালক্ষেপণ না করে ঘোড়া ছুটিয়ে দিল। ঠায় দাঁড়িয়ে ইয়াজদানির গমন পথের দিকে তাকিয়ে রইল আম্বরি। ঝুঁকি নিল ইয়াজদানি। পরদিন জীবনের ঝুঁকি নিয়ে আম্বরিকে যেখানে পেয়েছিল সেখানে এলো। আম্বরি আগে এসেই দাঁড়িয়েছিল। কুশল বিনিময়ের পর নিজ নিজ শখ, রুচি, প্রত্যাশা, স্বপ্নের কথা অগ্রাধিকার পেল। দীর্ঘ আলোচনায় তারা একে অন্যের আদর্শিক জীবন আদর্শে এতটাই মুগ্ধ হল, দুজনে মিলে ঘর বাঁধার স্বপ্ন দেখতে শুরু করল। এভাবে সীমান্ত পেরিয়ে শত্রু রাজ্যের ভেতরে গিয়ে আম্বরির সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ করতে লাগল ইয়াজদানি। সপ্তম দিনের সাক্ষাতে ইয়াজদানি লক্ষ্য করল আম্বরির মধ্যে আগের মতো এতটা উৎফুল্ল ভাব নেই। তার চেহারা মলিন এবং বিব্রত। কিছুক্ষণ নীরব থেকে এক পর্যায়ে আম্বরি নিজ থেকেই বলল, তোমার প্রতি ভালোবাসার টান আমাকে আজও এখানে নিয়ে এসেছে, অথচ এখন আমাদের উভয়ের জীবন ঝুঁকিপূর্ণ। গতকাল আমাকে রাজমহলের এক সেবিকা বলেছে, প্রতিদিন দীর্ঘ সময়ের জন্য বাড়ির বাইরে থাকার ব্যাপারটি আমার প্রতি রাজমহলের সবার মধ্যে সন্দেহের উদ্রেক করেছে। তাই আজ থেকে আমার পেছনে গুপ্তচর লাগিয়ে দেয়া হতে পারে। এমন হলে কিন্তু আমাদের কারোরই প্রাণ বাঁচবে না। অবশ্য নিজের জীবনের ভ্রুক্ষেপ করি না আমি, কিন্তু তোমাকে নিয়েই আমার চিন্তা। একটু সতর্ক থেকো। কেউ যদি আমাদের দেখে ফেলে তবে আমি আর রাজমহলে ফিরে যাব না। যদি পালিয়ে যাওয়ার সুযোগ থাকে তোমার সাথেই চলে যাব। তুমি কি আমাকে নিয়ে যেতে প্রস্তুত? প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে শত্রুরাজ্যের ভেতরে এসে তোমার সাথে সাক্ষাৎ করি কি ঠাট্টা করতে? কি মনে করো তুমি? দৃঢ় কণ্ঠে বলল ইয়াজদানি। এ ব্যাপারে আর বেশি চিন্তা ভাবনা করার সুযোগ পেল না ওরা। উভয়ের কানে ভেসে এলো অশ্ব খুরের আওয়াজ। হয়তো আমাকে অনুসন্ধানকারী লোকেরা এসে গেছে, বলল আম্বরি। ওই যে দেখো, দূরে ধাবমান তিনজন অশ্বারোহীর দিকে ইঙ্গিত করে আম্বরির উদ্দেশ্যে বলল ইয়াজদানি। দূর থেকেই বোঝা যাচ্ছিল এরা এলিক খানের রাজকীয় বাহিনীর সৈন্য। তিন অশ্বারোহীকে এদিকে আসতে দেখে দ্রুত উভয়ে নিজ নিজ ঘোড়ায় সওয়ার হল। ততক্ষণে অনুসন্ধানী দল তাদের দেখে ফেলেছে এবং পাকড়াও করতে ঘোড়ার গতি বাড়িয়ে দিয়েছে। অবস্থা বেগতিক দেখে ইয়াজদানিকে দ্রুত ঘোড়া হাঁকানোর জন্য তাড়া দিল আম্বরি। ধাবমান ঘোড়া থেকে তিনটি তীর ছুটে এসে দুটি আম্বরির ঘোড়াকে আঘাত করল। ঘোড়াটি হঠাৎ রেশারব করে লাফিয়ে উঠল। পিছন ফিরে ইয়াজদানি দেখল আম্বরির ধরা পড়া নিশ্চিত। সে জীবনের ঝুঁকি নিয়ে তার ঘোড়ার মুখ ঘুরিয়ে আম্বরির ঘোড়ার পাশে নিয়ে এক হাত বাড়িয়ে দিয়ে আম্বরিকে বলল তার ঘোড়ার উপর চলে আসতে। দক্ষ অশ্বারোহীর মতো আম্বরি ধাবমান অবস্থায় লাফ দিয়ে ইয়াজদানির সামনে তার ঘোড়ায় চড়ে বসল এবং নিজের ঘোড়ার লাগাম ছেড়ে দিল। ততক্ষণে পিছু ধাওয়াকারীদের দূরত্ব অনেক কমে এসেছে।